এত ঘুম ঘুমিয়েছে, চোখ মুখের কি অবস্থা। মিষ্টির কথা বললে অ্যাঞ্জেল একটা মিষ্টি দি। মা এ নে মিষ্টি নে, মিষ্টি খাবি সকালবেলায়? চা খাবি না?
অ্যাঞ্জেলের সাথে গল্প করে চলে আসলাম রান্নাঘরে। আর আজকে জলখাবারে হবে লুচি আর তার সাথে হচ্ছে আলুর তরকারি। তার আগে কিন্তু আমি এক কাপ চা খেয়ে নিয়েছি রোদে বসে। আর সকালবেলা উঠে না আমার এক কাপ আগে চা লাগবে, তারপরে আমি সমস্ত কাজ রান্নাবান্না করবো না, তার না হলে আমি করতে পারি না। তো এই যে লুচিও হয়ে গেছে, আলুর তরকারিও হয়ে গেছে। রিকে বাবার জন্য এখন রেডি করছি, আর ছেলের জন্য এই যে দুধ এখন গরম করছি। ও আবার বললো লুচি খাবে না।
চললো এখন দাদুর খাবার দিতে, যা চালা।
রিকের বাবা বললো যে ও নাকি উঠোন উঠোনগুলো সব ধুয়ে নেবে, আর আমি ধুতে লাগলে তো অনেকটা দেরিও হয়ে যাবে, আর ও ধুতে লাগলে আমার রান্না দেরি হয়ে যাবে। কারণ ওই যে উঠোন ধোয়া, তারপর ব্রাশ করা, স্নান করা, 2 থেকে 2.5 ঘন্টা কে বসে থাকবে। তো ভাবলাম যে রান্নাটা করে নিই। আজকে রান্না করব ইলিশ মাছ, ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট। আর ইলিশ মাছের ভাপার থেকে যে আমি এই ঝোলটা করি সেটাই ওরা খুব পছন্দ করে। যেমন আলু, কচু, বেগুন দিয়ে একটা পাতলা ঝোল করি, তো সেটা আমার মায়ের কাছ থেকে শেখা। তো একে একে আমি রান্নাগুলো তোমাদের সাথে ভাবলাম শেয়ার করি। তো প্রথমে করব মাছের মাথা দিয়ে চাল কুমড়ো। তো ওইদিকে তো মাছের মাথাটাকে আমি ভাজতে বসালাম, আর এইদিকে আমি চিংড়ি মাছের জন্য মশলাটাও করে নিলাম, আদা, কাঁচা লঙ্কা আর রসুন, আর গোটা জিরা দিই না, গুঁড়ো দিই, আর কুচনো পেঁয়াজটাও কেটে নিয়েছি। তো এখন মাছগুলো ভেজে নেব। তো দেখো আমার আগেই কয়েকটা মাছ ভাজা হয়ে গেছে। চিংড়ি মাছ ভাজতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, আর বেশি ভাজলে কিন্তু শক্তও হয়ে যায়। তো চিংড়ি মাছ আর ইলিশ মাছটা মানে বেশি না ভেজে হালকা তেলের উপরে দিয়ে নাড়াচাড়া করে উঠিয়ে নিলেই সেটা কিন্তু বেশি টেস্ট হয় মাছের। তো দেখো ওই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে কয়েকটা জিরে ফোড়ন, শুকনো লঙ্কাটা নেই। আর এখন কুচনো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে তারপরে যেই মশলাটা আমি করে রেখে দিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। তো এই যে, আর এর মধ্যে কিন্তু আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা অনেকটাই বেটে নিয়েছি। আর সব রান্নাতে কিন্তু আমি কাঁচা লঙ্কা দিই, কারণ কাঁচা লঙ্কার টেস্টটা একটু বেশি ভালো হয়। আর শুকনো লঙ্কাটাই আমাদের বাড়ির কারোর সহ্য হয় না, গলা বুক জ্বলে। তো সেই জন্য আমি একটু কালারটা যাতে একটু লাল হয়, তো সেই জন্যই আমি কাশ্মীরি লঙ্কা দিয়ে দিই। তো মশলা কষানো হয়ে যাওয়ার পরে আমি এখন দিয়ে দিলাম একটা ছোট্ট টমেটো। টমেটো দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখো তেলগুলো কিন্তু একদম ভেসে উঠেছে আমার রান্না, রান্না কেন বলছি, মশলাটা কষানো হয়ে গেছে।
চিংড়ি মাছ এখনও দিইনি। আর এই দিকে দেখো আমার চাল কুমড়োটাও হয়ে গেছে, কিন্তু এখন মাছের মাথাটা দিয়ে একটু চিনি দিয়ে নাড়াচাড়া করলেই ব্যাস রেডি। আর চাল কুমড়ো কিন্তু আমি একটু মিষ্টি মিষ্টি করি, শুধু মাছ আর মাংসটা বাদ দিয়ে, মানে ঘটি আর বাঙালির মধ্যে একটা তফাৎ থাকে। তো আমি না বাঙালি থেকে পুরো ঘটি হয়ে গেছি, মাছ আর মাংসতে আমি চিনি দিই না, তাছাড়া সব রান্নাতে একটু মিষ্টি মিষ্টি খাই। তো বিয়ের আগে আমার এই অভ্যাসটা ছিল না, আর এখন হয়ে গেছে। কেননা আমি রান্না করতে করতে টেস্ট বুঝতে বুঝতেই মানে একটু চিনি দিয়ে দেখি কেমন লাগে, তো এইভাবে করতে করতে আমার মিষ্টিটাই বেশি পছন্দ হয়ে গেছে। তো এই দেখো তো চিংড়ি মাছ এদিকে হয়ে গেছে। আর আমি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, আর এখন না মিট মশলা দিয়েছিলাম, এখন একটু গুঁড়ো গরম মশলা দিলাম। আর কুচনো ধনে পাতা, শীতে দেখবে অনেক রকমের সবজি পাওয়া যায়, তো ভীষণ মানে ভালো লাগে। আর ধনে পাতা তো কোনো কথাই নেই, আমি প্রায় সব রান্নাতে দিই, শুধু ইলিশ মাছটা বাদ দিয়ে, তাছাড়া এমনি আমি খাসির মাংসটা বাদ দিয়ে, তাছাড়া এমনি যেটা দেশি মুরগি হয়, দেশি মুরগির ঝোল বা এমনি পোলট্রি মুরগি যেটা হয় সেটাতেও কিন্তু আমি ধনে পাতা দিই। আমার ধনে পাতার সেন্টটা এতটাই ভালো লাগে। আর ইলিশ মাছগুলো এখন এই যে ভেজে নিচ্ছি হালকা করে। ওই যে ঢাকনাতে ওইদিকে দেখছো, ওইখানে আমি একটা মশলা তৈরি করেছি, ওর মধ্যে কিন্তু ধনে শুকনো লঙ্কা অ্যাড হতো, তো এই দুটো এখন নেই বলে আমি শুধু গোটা জিরে শুকনো খোলায় ভেজে রেখে দিয়েছি, এখনও গুঁড়ো করা হয়নি। তো চলো দেখতে থাকো। তো মাছটা আমি ভেজে নিলাম, আর ওই তেলের মধ্যেই আমি বেগুনগুলো একটু ভেজে নিচ্ছি, ভেজে তুলে নেব। পরে যখন ঝোলটা ফুটবে তখন আমি বেগুনটা দিব, নইলে যদি আলু বেগুন কচু একবারে দিয়ে দিই তাহলে বেগুনকে আর খুঁজে পাওয়া যাবে না। বেগুনগুলো ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম হচ্ছে একটু জিরে ফোড়ন আর একটু তেল দিয়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি আলু আর কচুগুলো, আর এটা একটু আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নেব। তারপরে দিয়ে দেবো একটু বাটা মশলা, বেশি তো মশলা লাগে না ইলিশ মাছে রান্না করতে। তো আমি একটু জিরে, কাঁচা লঙ্কা আর একটু আদা শিলনোড়ায় বেটে নিয়েছিলাম মিহি করে, তো ব্যাস এটাই। আর বললাম না কালারের জন্য আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। কোনো পেঁয়াজ রসুন ধনেপাতা কিচ্ছু লাগে না, ইলিশ মাছ যেভাবে রান্না করো না কেন তার স্বাদ কিন্তু এমনিই বেড়ে যায়। আর এমনি আদার্স কোনো মশলা দিলে কিন্তু বেশি মশলার সেন্ট হয়ে যায়, মাছের সেন্ট আর পাওয়া যায় না। তো সেই জন্য আমি একদম পুরো হালকা পাতলা মশলা দিয়েই পাতলা ঝোলটা করছি। আর ঝোলের পরিমাণটা একটু বেশি দিলাম, বলছি না যে আমি পাতলা ঝোল করি যেটা ওরা পছন্দ করে। আর তারপরে আলু কচুটা সেদ্ধ হবে, তো সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। তো আলু সেদ্ধ হয়ে যাবার পরে আমি দিয়ে দিলাম হচ্ছে যে মাছগুলো। আর এটা মশলা বলতে যেই শুকনো খোলায় আমি জিরেটা ভেজে রেখে দিয়েছিলাম, তো সেটাই একটু আমি শিলনোড়াতে বেটে নিলাম, আর নামানোটা আমি সেটা দিয়েছিলাম। তো ব্যাস এই মশলাটা দিলে এত সুন্দর সেন্ট আসে, আর কোনো মশলা লাগে না। তো আমার রান্না কমপ্লিট। তো এই যে ইলিশ মাছের ঝোল, ছেলের জন্য চিংড়ি মাছের মালাইকারি আর ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো। তা সবার শেষে করব বড়া ভাজা, আর ভাতটাও বসিয়ে দিয়েছি। তো যখন খেতে বসবে তখন গরম গরম
রান্না করে স্নান করে
মানে রান্না করে খাওয়া দাওয়া করে তার থেকে আরাম হচ্ছে স্নান করার পরে। রান্নাঘর থেকে বেরিয়ে যদি স্নান করা যায় না, এত আরাম লাগে মাথার মধ্যে, তো কি বলবো। শ্যাম্পু করলাম, সমস্ত তেল পড়েছিল মাথায়। আর আমার ছেলে খেয়ে দিয়ে গেল হচ্ছে, অনেকক্ষণই হয়েছে, 3:30 থেকে ফুটবল আছে, তো সেখানে নামিয়ে দিয়ে এসে ঘরটারগুলো সব গুছিয়েছি। এমন অবস্থা করেছিল, মানে একটা জামা পরবে তো, ও যখন ড্রেস পরবে তো তখন পুরো খাটের উপরে যত জামা কাপড় ড্রেস আছে সব ঢেলে ছিটিয়ে ছুটিয়ে পরবে একটা। তারপরে একদম বেড কভার মাভার সব উঠিয়ে কি করেছিল, এই যে এখন সুন্দর করে টান টান করে পেতে ঘরটাগুলো পরিষ্কার করা। আবার যেই আসবে তো এক করে আনতে যাবো, 5টা 10 বাজে, ভিডিওগুলো এডিট করছিলাম, তো যখনই আনতে যাব এই যে এসে দেখবে এরকম আর থাকবে না, এর উপরে খাবার, এই যে আমি চিড়ে ভাজা খাচ্ছিলাম, তো এর উপরে খাবার টাবার সব নিয়ে বসবে, ছড়িয়ে ছিটে আবার নোংরা করে রাখবে। তো চলো এখন 5টা 10 বাজে আর সন্ধ্যা লেগেই গেছে, তো এখন যাবো ছেলেকে আনতে, আর এসে হচ্ছে পড়তে বসাবো। তো আজকের ভিডিওটা আমি শুধু রান্নায় দেখিয়েছি, মানে রান্নাটাই দেখালাম, আর বড় করব না। তো আমি এতটাই করছি, তো ভাবলাম যে এরপরে ছেলেকে আনবো, তারপরে আবার ভিডিও করতে করতে না অনেকটা বড় হয়ে যাবে। এরপর থেকে আমি ছোটো ছোটো ভিডিওগুলো ছাড়বো ভাবছি, তো ভিডিও আর বড় করবো না, এতটুকুই থাকলো। তো আমার রান্না বান্নাগুলো কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, আর তার সাথে সাথে আমার পাশে থেকে অনেক পিছিয়ে আছি, তো চলো কেমন লাগলো জানিও। টাটা।